বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে পুরাতন ব্যাটারি নিয়ে। তো পুরাতন ব্যাটারি প্রচুর পরিমাণে চাহিদা আছে, আমরা আপনাদেরকে জানিয়েছি। তো দর্শক বন্ধুরা, আজকে পুরাতন ব্যাটারি নিয়ে ভিডিওটা করলাম, কারণ হচ্ছে পুরাতন ব্যাটারির চাহিদা অনেক আছে, তো আমরা এটা জানি। তো পুরাতন ব্যাটারি নিয়ে আজকে হঠাৎ করে ভিডিও করলাম, কারণ হচ্ছে পুরাতন ব্যাটারি জন্য আপনারা আমাদেরকে ফোন করেন বারবার, তো এজন্য আমরা পুরাতন ব্যাটারি নিয়ে আজকে ভিডিওটা করলাম। তো প্রিয় দর্শক, সেই সাথে একটা তিন হাজার ওয়াট ইনভার্টার চেকিং করলাম। তো পুরাতন ব্যাটারি এখান থেকে দেখবেন ডিজেডিসির যে ব্যাটারিটা কিং ফোন, এই দুইটা ব্যাটারি আছে একদম নতুনের মতো কন্ডিশন। এখানে একটা ব্যাটারি রয়েছে চায়না, এটা পুরাতন ব্যাটারি। তো এটা হচ্ছে বড় ব্যাটারি, তো উনিশ কেজি, এইগুলা হচ্ছে সতেরো কেজি করে ধরা হয়। পুরাতনের কারণে দুই একশো গ্রাম ওজন কম থাকে। তো নতুন অবস্থায় এগুলো উনিশ কেজি থাকে, পুরাতন হয়ে গেলে ওজন একটু কমে আসে। আর উনিশ কেজি এবং সতেরো কেজি ধরা হয় এগুলোকে, আপনারা সকলেই জানেন। তো আজকের পুরাতন ব্যাটারি নিয়ে ভিডিও করার কারণটা হচ্ছে আমাদের অনলাইনে বুকিং যা আমরা বুকিং করি, বুকিংগুলি আমাদের বন্ধ আছে ঈদের কারণে। আমরা ইনশাল্লাহ এই মাসের ঈদুল আজহার পরে আমরা বুকিং সিস্টেমটা আবার চালু করব। আমাদের পুরা বুকিং বন্ধ আছে, আমরা অর্ডার হয়তোবা দুই একটা করে অর্ডার নিচ্ছি, কিন্তু আমরা বুকিং দিতে পারতেছি না, কারণ কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ বন্ধ। তো প্রিয় দর্শক, আজকের ব্যাটারিগুলি খুবই ভালো। তো এখানে সূর্য মার্কার যে ব্যাটারিটা রয়েছে, অরিজিনাল সূর্যের লোগো আপনারা দেখতে পাচ্ছেন, ডিজেডিসির সূর্য মার্কা, এটাও সূর্য মার্কা। তো এখানে সূর্যের লোগো নেই, কারণ হচ্ছে এটার মডেলটা আলাদা, এটার মডেল আলাদা। কিন্তু আপনারা যদি সূর্যর ব্যাটারি অরিজিনালটা নিতে চান, পুরাতনের মধ্যে অনেকেই নিতে চান আমাদের, তো আপনারা বুকিং দিয়ে রাখবেন। তো বুকিংয়ের ক্ষেত্রে আজকে একটা কথা আপনাদেরকে না বললেই না, তো সেইটা হচ্ছে আমরা একটা মোবাইল দিয়ে আর পেরে উঠতেছি না। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাইরা আমার, আপনারা অনেকেই আমাদেরকে ফোন দিয়ে পাচ্ছেন না বা ফোন বিজি এরকম অভিযোগ অনেকে আমাদেরকে করে থাকেন। তো এই জন্য আমরা আজকে থেকে দুইটা ফোন নাম্বার ইউজ করলাম। এর আগেও দুই একটা ভিডিওতে আমি ওই নাম্বারটা দিয়েছি আপনাদেরকে, তো আজকে আর একটা নাম্বার দিলাম। নাম্বারটা হচ্ছে zero one seven two five উনষাট দশ ষাট। তো এই নাম্বারটা আজকে আমরা আজকে থেকে উদ্বোধন করলাম। আপনারা এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। আমাদের দুইটা নাম্বারে নগদ বিকাশ খোলা আছে।
আপনারা চাইলেই খুব সুন্দরভাবে লেনদেন করতে পারবেন। তো অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না। তো প্রিয় দর্শক, আজকের একটা বিষয় আপনাদেরকে না জানালেই না, তো যেটা বিষয়টা হচ্ছে সতেরো কেজি এবং উনিশ কেজি ব্যাটারির কিন্তু দামে কম বেশি আছে। আর এগুলো সূর্যের যে ডিজে ডিসির যে ব্যাটারিগুলি, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো সুপ্রিয় দর্শক, পুরাতন ব্যাটারির মধ্যে আমরা কোম্পানি আপনারা যদি বাছাই করেন বা এই কোম্পানি নিব ওই কোম্পানি নিব, এরকম করে ভাই পুরাতন ব্যাটারি পাবেন না। কারণ হচ্ছে কি, পুরাতন ব্যাটারি কখন কোনটা আসবে আমরা বলতে পারবো না। দেখেন এখানে কিং ফোনের দুইটা ব্যাটারি, একই স্টিকার, এটাও কিং ফোন এটাও কিং ফোন, কিন্তু এটাতে সূর্য আছে এটাতে সূর্য নেই। অথচ সামনের স্টিকারটা এক, ডিজে ডিজে সূর্য এখানেও আছে সূর্য, একটু আপনাদেরকে বোঝাই। তো এই ধরনের সকল বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরি বিধায় অনেকেই অনেক ভাইরা আমাদেরকে হয়তো বা মনে মনে বা কমান্ডে গালমন্দ করেন। তো আসলে যেটা সত্য সেটা বলা উচিত। দেখেন এখানে সূর্য আছে, আর এর সম্ভবত উল্টো পৃষ্ঠেও সূর্য থাকার কথা, যেহেতু উপরে সূর্য আছে। হ্যাঁ, উপরে যদি সূর্য থাকে নিচেও সূর্য থাকবে। এই যে দেখেন সূর্যের লোগোটা আছে, এটা হচ্ছে অরিজিনাল সূর্য। দেখেন ব্যাটারিগুলি কিন্তু পুরাতন, নতুন ব্যাটারি হয়তো বা আমরা এভাবে দেখাতে পারবো না, তবে আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ অরিজিনাল সূর্যটাই পাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো দর্শক, এখানে উপরে সূর্য, নিচেও সূর্য আছে, সামনে যে সূর্যের চিহ্ন আপনারা চিনেন ডিজের, এটাও আছে। এটা কিন্তু শুধু ডিজে, ডিজে ডিসি না। তো made in China king phone, এটা কেউ অনেকে সূর্যের কিং ফোন বলে, আবার কেউ ডিজে ডিসি বলে, আবার কেউ বলে ডিজে কিং ফোন, অর্থাৎ ডিজে কোম্পানিরই কিন্তু সূর্যের লোগো আছে এটাতে। আর আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডিজে কিং ফোনটাই বলে থাকি, আমরা এটাকে ডিজে ডিসি বলি না। তো আর এটাতে ডিজে সূর্য সামনে আছে, কিন্তু উপরে কোনো সূর্যের লোগো নেই। আবার এর অপোজিটে যে উল্টো পৃষ্ঠে যেটা, এখানেও কোনো সূর্যের লোগো নেই। তো পুরাতন ব্যাটারি হিসেবে আমাদের কাছে দুইটা ব্যাটারি আসছে, এটাতেও কিন্তু ছবি আছে মানুষের, এটাতেও আছে, এখানেও উপরেও ছবি আছে। তো দর্শক, এটাও কিন্তু কিং ফোন, কিন্তু সূর্যের লোগো যেটা ডাইসিং করা এটাতে আছে, এটাতে নেই। তো নতুন ব্যাটারি কেনার ক্ষেত্রে আপনারা এই সকল বিষয় লক্ষ্য করে কিনবেন, তাহলে আশা করি একটু হলেও উপকৃত হবেন। আর এই জন্য আমি বলে থাকি, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ কোনো না কোনো উপকারে আপনাদের আসবই বা আসবেই। তো দর্শক বন্ধুরা, শুধু এটা না, আমরা ইলেকট্রিক বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করি, ইলেকট্রিক বিভিন্ন বিষয় নিয়ে ধ্যান ধারণা আপনাদেরকে দিয়ে থাকি। তো আগামীকাল আমরা একটা ভিডিও দিব, সেটা হচ্ছে বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক আপনার রুমের ফ্যানটা ব্যাটারি থেকে চালু হবে, এরকম একটা ভিডিও দিব। যেহেতু আমরা ব্যস্ত থাকি, এখন আপাতত বুকিং নেই, এই জন্য সার্ভিসিংয়ের কিছু কাজ আপনাদেরকে আমি দেখাবো নিয়ত করছি। তো প্রিয় দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার যারা ভিউয়ার্স তারা নিয়মিত আমার ভিডিওগুলি দেখেন, এটা আমি জানি।
তো এখন এইটা হচ্ছে উনিশ কেজি ওজনের ব্যাটারি। অনেক ভাই বলেন যে ইউসুফ ভাই কথা একটু বেশি বলেন ভিডিওতে। তো ভাই কথা তো আমি নিজের জন্য বলি না, কথা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রেই বলি। এতে আপনারা যদি যারা নতুন কাস্টমার আছে আমার, তারা একটু বুঝলে আমারও সুবিধা, তাদেরও সুবিধা, এজন্য একটু বেশি বলতে হয়। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় ভাইরা আমার, এই ডিজে কিং ফোন এই যে ব্যাটারিটা, এটা আমরা মূল্য নিয়েছি আমরা অনলি ফর পাঁচ হাজার টাকা। এটাও পাঁচ হাজার, এটা আসবে পাঁচ হাজার পাঁচশো, এটা একটু বড় আছে। আর ব্যাটারিগুলো আমাদের বর্তমানে পুরাতনের বাজার বেশি থাকার কারণে একটু চড়া দামে কিনতে হয়, প্লাস ভালো থাকার কারণে কিছু বাড়তি দাম আমাদেরকে দিতে হয়। এর সাথে কুরিয়ার চার্জ আছে। তো সব মিলে অল কমপ্লিট চৌষট্টি জেলায় আপনি অনলি ফর পাঁচ হাজার টাকা দিয়ে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো রকম কোনো ঝামেলা নাই। আপনার সুন্দর করে প্যাকিং করে দিয়ে দেবো। তবে ময়লা টয়লা একটু থাকতে পারে যেহেতু পুরাতন ব্যাটারি, তবে মাপ আছে, তিনোটার মাপ ইনশাল্লাহ খুবই ভালো আছে, আপনাদেরকে মাপ নিয়ে ভাবতে হবে না। তো প্রিয় ভাইয়েরা আমার, দামটা আমি বলে দিলাম আগেই। আর আরেকটা কথা যেটা না বললেই না, সেটা হচ্ছে আপনারা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিস ফ্রিতে নিতে পারবেন। আর জেলার বাইরে নিলে আপনাদেরকে কিছু খরচা দিতে হয়, আর আমি কিছু দিয়ে দিই। এভাবে সমন্বয় করেও কিন্তু আমি আপনাদের কাছে মাল পৌঁছায় দিই। আর যারা হোম ডেলিভারিতে নেন তারা বাসায় নেওয়ার পরে হয়তো আবার বলেন যে ভাই আর দিব না, এত টাকা দিব, এত টাকা দিব। তো ভাই এইটা করবেন না দয়া করে, আমি আপনাদেরকে করজোরে অনুরোধ করলাম, এই কাজটা আপনারা করবেন না। আপনারা যেটা দাম হয় বাসায় নেওয়ার পরে ওই দামটাই দিয়ে দিবেন। আপনাদের বাসায় লোক থাকে না বা আপনাদের চাকরি বাকরি বিভিন্ন সমস্যাজনিত কারণে আমরা কিন্তু রিস্ক নিয়ে আপনার বাসায় মালটা পৌঁছাই, কারণ ভারী একটা মাল আপনার বাসায় পৌঁছানো অনেক কষ্টকর হয়ে যায়, তারপরেও আমরা আপনাদেরকে পৌঁছায় দিই। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করব না। আর আরেকটা বিষয়, আমি যে বুকিংয়ের ক্ষেত্রে আমাদের বুকিংটা আপাতত বন্ধ আছে, মালগুলি নিতে চাইলে আপনারা বুকিং দিয়ে রাখতে পারবেন। আপনারা ঈদের পরে মাল আমরা বুকিং দিয়ে দিব, পেয়ে যাবেন। আর আরেকটা নাম্বার যেটা আমরা ব্যবহার করলাম, এই দুই নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর যে নাম্বারে যে ভিডিওটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিয়ে ওই প্রোডাক্টটাই পাবেন। যে প্রোডাক্টের ভিডিও নিয়ে যে নাম্বার থাকবে ওই প্রোডাক্টে ওই নাম্বারে ফোন দিলে ওই প্রোডাক্টটাই পাবেন, অন্য প্রোডাক্টের জন্য ওই নাম্বারে ফোন দিলে আর হবে না বা সঠিক তথ্য আপনারা পাবেন না। কারণ যে নাম্বারটা, দ্বিতীয় নাম্বারটা আমরা ব্যবহার করতেছি, এই নাম্বারটা আমার দোকানের ছোটো ভাইয়ের কাছে থাকবে, ও রিসিভ করবে শুধু অর্ডার নেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না অথবা অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না। তাহলে Yousuf bd চ্যানেল অন্য কোনো নাম্বারে লেনদেন করলে কোনোভাবেই দায়ী থাকবে না। আর আমরা যে দুই নাম্বারটা দিলাম ষাট এবং একষট্টি, এই দুই নাম্বারটার সাথে আপনারা লেনদেন করার চেষ্টা করবেন। অবশ্যই এই দুই নাম্বারে আপনারা লেনদেন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।